মারধর করা হয়। ক্যামেরা পার্সনের কাছে আমি যখন ক্যামেরা পার্সনকে বাঁচাতে যাই তখন রীতিমতো আমার উপরে তারা চড়াও হয়।
ইতিমধ্যে হাইকোর্ট চত্বর থেকে সরাসরিভাবে নাকি সাংবাদিককে হেনস্থা করা হচ্ছে এমনটাই আমরা জানতে পারছি। বঙ্গ টিভির সাংবাদিক অর্থাৎ বঙ্গ টিভির যিনি রিপোর্টার রোজিনা রহমান এবং তার ক্যামেরা পার্সনকে নাকি কয়েকজন আইনজীবীর মুখে হেনস্থা হতে হয় এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কি বলছেন এই ঘটনায় আমাদের সঙ্গে রয়েছেন?
দেখো অরবিন্দ, সত্যি বলছি আমি খুবই আতঙ্কিত, মানে কথা বলার মতো আমার পরিস্থিতি নেই। কারণ কেন এই মুহূর্তে দাঁড়িয়ে এ মানে আমি সাত বছর সাংবাদিকতা করছি, আমি কখনো আক্রমণের শিকার হইনি। এই প্রথম দেখা গেল যে মানে আমার রীতিমতো ক্যামেরা পার্সনকে ধরে মারধর করা হয়। ক্যামেরা পার্সনের কাছে আমি যখন ক্যামেরা পার্সনকে বাঁচাতে যাই তখন রীতিমতো আমার উপরে তারা চড়াও হয়, আমার মোবাইল নিয়ে কাড়াকাড়ি শুরু করে, মোবাইলকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে তারা আমার উপর আমাকেও হেনস্থা করে। এ বল হাইকোর্টের বি গেটে আমরা সাংবাদিকরা প্রত্যেকেই কভার করি, ওখানটাতেই আমরা থাকি। এ দেখি আইনজীবীদের জটালা হতে থাকে। এ তো জটালা যখন হয় আমরা যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে দাঁড়াই সেরকমই দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে কিছুজন এসে আমার সাংবাদিককে বলছে তুমি আমাদের ভিডিও করছো? সে বলছে না আমি করিনি করিনি। তার কলার ধরে মারধর শুরু করে, তাকে প্রচণ্ডভাবে মারধর শুরু করে। তাকে আটকাতে গেলে আমাকেও ঘুরিয়ে হেনস্থা করা হয়। কার্যত মানে আমি বলছি, আমি এই প্রথম দর্শকদেরকে বলবো আপনারা রোজিনাকে হয়তো এইভাবে দেখছেন, আমি খুবই ভেঙে পড়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে প্রাণ আশঙ্কায় আমি এই মুহূর্তে ভুগছি। হাইকোর্ট চত্বরে যদি আমার সাথে এই পরিস্থিতি হয় তাহলে বাইরে কি হবে? আমি যার জন্য এখন হেয়ার স্ট্রিট থানায় এসেছি, আমি এফআইআর করছি।
আপনি বলতে চাচ্ছেন যেখানে বিচার দেওয়া হয় সেখানে আপনি মানে আক্রান্ত, যেখানে
একদম মানে আমি আমি মানে আমার আজকে আপনারা অন্য রোজিনাকে দেখতে পাচ্ছেন হয়তো, আমি খুবই আতঙ্কিত এই মুহূর্তে দাঁড়িয়ে। পুরো ঘটনা আমি হেয়ার স্ট্রিট থানায় জানিয়েছি, আমার কমপ্লেনটা নিয়েছে ওনারা, তদন্ত করে দেখবেন। যেহেতু হাইকোর্টের বাইরে সিসিটিভি আছে, যে বি গেটটা যেখানে আমরা প্রেস কর্নারে থাকি ওখানটা পুরোটাই সিসিটিভি, সব ঘটনায় ওনারা সিসিটিভি যদি কালেক্ট করে আশা করি দেখতে পাবেন পুরো ঘটনাটাই।
আপনি তো রাজনৈতিকভাবে সাংবাদিকতা করেন, কোথাও গিয়ে আপনি কি রাজনীতির চক্রান্ত বলে মনে করছেন?
দেখো আমি মানে সাংবাদিকতা করি বা রাজনৈতিকভাবে কি না আমি সেটা বলতে পারবো না অরবিন্দ। একটা জিনিস আমি সত্যি বলছি, পলিটিক্যাল যেহেতু বাইট করি, যে শাসকের গঠনমূলক সমালোচনা করি, সেই জন্য তারা হয়তো আমার উপর চড়াও হতে পারে, কিন্তু এইভাবে হাইকোর্ট চত্বরে যদি আমি সেফ না হয় তাহলে কোথায় সেফ হবো? এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটাই কথা বলার, আর কিছু না। যদি আমি আমি মানুষের আশীর্বাদে, পশ্চিমবঙ্গের মানুষ মোটামুটি আমাকে চেনে, তারা আমাকে চিনতে পেরেও তারা আমার উপর আক্রমণ করছে, তুমি বুঝতে পারছো তার মানে পরিস্থিতিটা ঠিক কোনখানে দাঁড়িয়ে রয়েছে। আমি আমি সত্যি আমি খুবই আতঙ্কিত। আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই যে রোজিনা যদি এইভাবে আতঙ্কের শিকার হয়, আমাদেরকে যদি প্রাণ ভয়ে থাকতে হয় এইভাবে, কীভাবে কাজ করবো বলুন তো?
কালো কোট পরিহিত মহিলারা কার্যত আমার উপর চড়াও হয়।